আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের ক্যামেরার সামনে যে আয়োজনগুলো দেখতেছেন এই আয়োজনগুলো কোনো সাধারণ আয়োজন না, তান্ত্রিক কবিরাজ নুর আমিন শাহর আয়োজন। উনি এই আয়োজনগুলো দিয়ে বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করে থাকেন। সমস্যাগুলোর বিবরণ: প্রেম ভালোবাসায় ব্যর্থতা, সংসারে অশান্তি, জায়গা জমির বিরোধ মেটানো, পরকীয়া প্রেম থেকে ফেরানো, শত্রু দুশ্মন দমন করা, জিন ভূতের আসর থেকে মুক্তি, কপিলকে বাধ্য করা, পাওনা টাকা আদায় করা ইত্যাদি। যত বড় সমস্যা হোক উনি বাহাত্তর ঘন্টার মধ্যে সমাধান করে থাকেন। ওনার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনের মধ্যে ওনার মোবাইল নাম্বারটি দেওয়া থাকবে। তো আজকে সরাসরি ওনার সঙ্গে আলাপ করব, ততক্ষণ আপনার সাথে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই যে যে আপনি যেগুলো কাজের সমাধান দিয়ে থাকেন, আমি যে বলছি এটা কতটুকু সত্য?
এইটা আল্লাহর রহমতে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ আমি মানুষের কাজ করে দেই।
তো এই যে আপনি যে কাজগুলা করতেছেন, এই যে বিভিন্ন ধরনের কিতাব, বিভিন্ন ধরনের আয়োজন, এগুলো আপনি কোথায় থেকে সংগ্রহ করছেন?
এগুলো আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী অনেক আগে থেকেই করে আসছে। বাবার পরে আমি সিরিয়াল পাইছি, তো এখন এগুলো আমার, এগুলো দিয়ে আমি মানুষের সেবা করি।
তো আপনি যে এই যে কাজগুলা করেন, কাজের বিনিময়ে যে টাকা, এটা কি আগেই নিয়ে থাকেন নাকি কাজের পরে?
আমি আমি কাজের আগে টাকা পয়সা নেই না, তবে কাজের জন্য যদি কিছু লাগে ওইটা তো তাদের দিতে হয়। কাজের আগে আমি এক টাকাও নেই না, কাজের পরে আমার হাদিয়া দেয়।
তো আপনার সাথে যদি যোগাযোগ করে তাহলে কিভাবে যোগাযোগ করবে?
স্ক্রিনে আমার নাম্বারটি দেওয়া থাকবে, মোবাইল নাম্বার, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে সরাসরি কলে যোগাযোগ করতে পারেন।
তো দর্শক দেখতে পারলেন উনি ভিডিও কলিং এর মাধ্যমে মানুষের সেবা দিয়ে থাকেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আরো নতুন নতুন ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।